যে পুজোর নতুন জামা এসেছে তার, ভারী মিষ্টি লাগছে দেখতে। কত করে সে আয়নায় নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে তার ঠিক নেই। শুধু হচ্ছে একটু জুতোটা উঁচু করতে হবে। ঠিক আছে, জুতো তো এখনও কেনা হয়নি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। সকালবেলায় উঠে ওরে বাপরে মিনামাসি গো, নিরামিষ আজকে শনিবার। মিনামাসির এত কিসের অবশ্য ফোড়নের গন্ধ আছে।
ওই দিন ফোনটা দিলাম তো।
হ্যাঁ, ফোড়নটা এখনো গন্ধ আছে। হ্যাঁ, কি কি রান্না করছো বলে দাও আমাদের নিরামিষে। আজকে অনেকদিন বাদে ছানার বলের তরকারি হচ্ছে, আমি বলে দিচ্ছি।
তরকারি, ডাল, ডাল, আলু ভাজা, আবার পটল।
হুম, পটল, দই পটল। হ্যাঁ, আসলে একটু তাড়াহুড়োতে আছি, কারণ মিনামাসি নাইটি পরে আছে, দেখতে পেয়েছেন তো? দেখুন, কারণ হচ্ছে মিনামাসি গেছিলো হাসপাতালে। দাঁড়াও ফ্যানটা চালিয়ে দিই, সত্যি কষ্ট হচ্ছে। তা তো মিনামাসি হাসপাতালে গেছিলো, সেখান থেকে ফিরেছে। আর আমি আর টুপুর যাচ্ছি হচ্ছে পুজোর আগে অল্প একটু সামান্য একটুখানি সাজুগুজু করতে পার্লারে। তো চলুন বেরোই। ও বলছো ডালের বড়া এসে খাই, দেরি হয়ে যাচ্ছে। সব কি প্রলোভনগুলো এড়ানো খুব মুশকিল। হ্যাঁ, চুল ছাটাতে যাচ্ছি বললাম যে, চুল নাও ছাটাতে পারি, শুধু থ্রেডিং করেও চলে আসতে পারি। আজকাল একটু চুলটা বড় বড় দিকে যাচ্ছে তো, দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল মুন্ডনের, তাই না আলপনাদি? মাথার চুল ফেলার এক বছর প্রায় হয়ে গেল।
হ্যাঁ, ও চুল কাটতে যাচ্ছ?
আরে বাবা দাঁড়াও, কি করবো,
আমার বর্ষা লেগে গেছে।
চুপ করো তো। অমাবস্যা।
না গো, অমাবস্যা পূর্ণিমায় করতে নেই। আমরা ছোটবেলায় শুনেছি, ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে, চুল বড় হয়ে গেলে কাটতে হয়, অমাবস্যা পূর্ণিমায় কাটতে নেই। এই সংস্কার বসে যদি একটুখানি পার্লারে ভিড় কম হয় তাহলে আমাদেরই ভালো। যাচ্ছি সামনে কে কেয়ার বিউটি পার্লারে। হ্যাঁ, একে তো শনিবার, যাই হোক ঠিক আছে চলুন, কিছু হবে না। যাচ্ছি তো এই সামনে কেয়ার বিউটি পার্লারে। তো আমি আশা করেছি যে আজকের দিনে এই সংস্কার বশত, এক তো হচ্ছে অমাবস্যা সত্যি আর শনিবার, সেহেতু হয়তো বা একটু ভিড় কম থাকবে এবং বাস্তবেই কিন্তু সেটা আমরা ঢুকে দেখছি প্রায় ফাঁকাই। তো শুরুতে মনে হচ্ছিল যে এ কটা চটি বা কেন আছে, তারপর গিয়ে দেখলাম তারা আমাদের অত্যন্ত পরিচিত মানুষ এবং তাদের সাথে গল্পের সময়টা কোন দিক থেকে কেটে গেল। আমি ওকে ঠেলছি, ও আমাকে ঠেলছে। আমি বলছি তুই আগে গিয়ে বস, আর ও আমাকে বলছে না ঝিনুক তুমি গিয়ে বসো। মানে হয় না যে আমাকে আগে করে দাও, এরকম একটা ব্যাপার থাকে এই পার্লার টার্লারগুলোতে, মানে এই সময়গুলোতে। কিন্তু এক্ষেত্রে ঠিক উল্টো হচ্ছিলো আর কি, ও আমাকে ঠেলছে, আমি ওকে ঠেলছি। যাই হোক, প্রথমে টুপুর বসলো, যদিও কাকিমা পাশে করছিলেন, তো ঠিক আছে, কাকিমা আর তার মেয়ে এসেছিলেন আর কি। তো যাই হোক ঠিক আছে, টুপুরের একটু লেয়ার টেয়ার দিল। টুপুরের এখনও পরীক্ষা শেষ হয়নি, কিন্তু কি করা যাবে, যেদিনকে বেড়াতে যাবো তার আগের দিনই তো পরীক্ষা শেষ হচ্ছে, তখন আর কোনোভাবেই পার্লারে ঢোকা যাবে না, পা দেওয়া যাবে না। আজকে নিতান্তই শনিবার অমাবস্যা, সেই জন্য মানুষজন হয়তো বা একটু পিছিয়ে যাচ্ছে, কিন্তু কালকেও ওরা রাত্রি সাড়ে এগারোটা অবধি কাজ করেছে।
মানে সত্যি কষ্টের ব্যাপার কিন্তু, তাই না? এই যে মেয়েগুলো টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাগাড়ে কাজ, খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ঠিকানা নেই। যাই হোক ঠিক আছে, আপাতত মানে খাচ্ছে তো বটে, কিন্তু কোনো রুটিন নেই। তো মেয়েকে এই যে চুলটা কেটে কেমন লাগছে বলবেন। আর এরা খুব ভালো কাজ করে জানেন তো, রিজনেবল প্রাইসে কেয়ার বিউটি পার্লার, একদম সুভাষপল্লিতে যে আয়ুর্বেদ ভবন মোড়টা আছে ঠিক সেখানে, ছোট্ট পার্লার, পরিসর মোটেই খুব একটা বড় না, কিন্তু খুব ভালো কাজ করে। চুলটা কাটবো না কাটবো না করেও কেটেই ফেললাম, জাস্ট সামান্য ডগাটাকে পেছন দিকটাকে একটুখানি ছেটে ফেললাম। তো এবার মিলির বিয়েতে তো যেতে পারছি না, আমার মেয়ের জাস্ট মানে এইচএসের কয়েকদিন আগে ওর বিয়ে হচ্ছে, কিন্তু ওর ওই এনগেজমেন্টে যাওয়ার ইচ্ছা আছে। তো তার আগে আর চুল টুল কাটবো না, যদি খুব শাশুড়ি তো আমি, একটুখানি চুল টুল লম্বা করে যদি একটুখানি চুল টুল বাঁধা যায় তো দেখা যাক কী করা যায়, কিন্তু আর চুল কাটার খুব একটা ইচ্ছা নেই। তবে যা কাজ করিয়েছি মোটার উপর খুব তাড়াতাড়ি হয়ে গেছে এবং আমরা খুব খুশি হয়েছি।
আমরা বাড়ি ঢুকলাম আর ঝমঝমিয়ে বৃষ্টিও নামলো, এই যে ঝমঝম করে বৃষ্টি। স্নানটা করে নিয়ে এবারে যাবতীয় কিছু গোপাল তুলে ফেলেছি, কিন্তু স্নান করে এবার পুজো করবো।
যেতে যেতে বলছিলাম যে কোথায় যাচ্ছি, কিন্তু হাতে একখানা না প্লাস্টিক ছিল, সেই অবস্থায় ওই ক্যামেরাটা ধরে কথা বলছিলাম, প্লাস্টিকের কচড় মচড়া কিচ্ছু শোনা যাচ্ছিল না। সেই জন্য বলছি যে আমরা যাচ্ছি হংকং মার্কেটে, ওই টুপুরের কয়েকটা জিনিস কিনতে হবে, যদিও সেগুলো কোনোটাই কেনা হয়নি। মানে ওই কসমেটিক আইটেমগুলো না হংকং মার্কেটে খুব ভালো পাওয়া যায়, কিন্তু সেগুলো পরে যা বুঝলাম স্কিনের জন্য মোটেই খুব একটা ভালো না। তা ও বললো যে ও ব্লিঙ্কিট থেকে আনিয়ে নেবে, তো ঠিক আছে আপাতত। তাছাড়াও বুম্বাদার সাথে আমাকে একটু ওই আমাদের দুজনকে একটু মিট করতে হবে কোয়ালিটির সামনে। ও ওইখান থেকে একটা ডকুমেন্ট বাড়িতে ফেলে গেছিলো, সেটা নিয়ে ওকে মিট করে ওকে দিয়ে দেবো, তারপর সেখান থেকে একটা জায়গা হয়ে তারপরে ও বাড়ি আসবে। তো যার ফলে একটু তাড়াহুড়ো করছিলাম, আর যে যাওয়াতে ওই প্রথমেই ইয়ে পাইনি, আয়ুর্বেদ ভবন মোড় থেকে টোটো পেলাম, এবং টোটোটা পেলাম যেটা ভীষণ ভালো একটা টোটো, মানে এত ভদ্র ছেলেটি কি বলবো। তো যাই হোক, বুম্বাদার সঙ্গে দেখা হয়েছে, জিনিসটা দিয়ে দিয়েছি, তারপর সে তার রাস্তায় চলে গেছে আর একটা টোটো ধরে, আমি চলে এলাম হচ্ছে বিধান মার্কেটের ভেতরে। এবং মার্কেটে এসে বেশ পুজো পুজো ফিল পাচ্ছি, যে পুজোর কেনাকাটার যে একটা ভিড়, সেটা দেখে সত্যিই ভালো লাগছে। হংকং মার্কেটে তো ভীষণ ভিড়, এত ভিড়, ধাক্কা ধাক্কি যে ঠিকঠাক করে ব্লগ তো করা গেলই না, আর এত অতিরিক্ত ভিড় এত ছোট জায়গায় যে আমার খুব নিঃশ্বাসের অসুবিধা হচ্ছিল, এবং এটা অনেকেরই হচ্ছিল। এখানে একটা বাচ্চা খুব কাঁদছিল, মুখটা লাল হয়ে যাচ্ছিল, তারপরে তার মা বলল যে ও না এরকম ভিড়ের জায়গায় থাকতে পারে না। আর কি হয়, হংকং মার্কেটে প্রচণ্ড গরমও। তো যাই হোক ঠিক আছে, তাও অনেকক্ষণ সময় ছিলাম। তো তারপরে এটা বেরিয়ে, এটা বিধান মার্কেটের মধ্যে একটা জুতোর দোকান, তো টুপুরকে জুতো কিনে দিলাম দুটো।
তো যাই হোক, ঠিক আছে। তারপর আমি কিনিনি এখনও জুতো, আমার জুতোটা কেনা এখনও বাকি রয়েছে। তো তারপর সেখান থেকে বেরিয়ে আর একটা দোকানেও ঢুকেছিলাম। সে দোকানটা তুলনামূলকভাবে নতুন। এখন যে দোকানটাতে পড়েছিল, মানে ঢুকেছিল, যেটাতে ব্লগ করেছি, সেই দোকানটা অনেক পুরনো। আমার শ্বশুরমশাইয়ের খুব চেনা, আমার শ্বশুরমশাই একটা সময় ওখান থেকেই জুতো কিনতেন। তো যাই হোক, এই সামান্য কটা কেনাকাটা করেছি। আর কি কি কিনেছি সেটা বাড়িতে গিয়ে আপনাদের বলছি এবং দেখাচ্ছিও বটে। তো এখন এই ফ্রেশ এয়ারে এসে তবু যাই হোক শরীরটা একটু ভালো লাগছে, কিন্তু যখন ওই হংকং মার্কেটের ভেতর ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল।
আজকে হংকং মার্কেটের ভেতরে ব্লগ করতেই পারিনি, কেনাকাটা করেছি, তুমুল দরদাম করেছি, ফিফটি পার্সেন্ট দাম কমিয়ে ফেলেছি, কিন্তু এত ভিড়। আর মানে আমার বাড়িতে এসে শরীরটা খারাপ করছিল, আমার ওই মার্কেট থেকেই শরীর খারাপ করছিল, মানে কীরকম যেন একটা লাগছিলো, মনে হচ্ছিলো পড়ে যাব। এত ভিড়, ভেতরটা মানে হংকং মার্কেটের ভেতরটা এত গরম, এমনিতেই গরম, সাধারণ সময় তো গরম বটেই, কিন্তু এখন আরও বেশি গরম। আর আজকে বৃষ্টিটা হয়ে ভ্যাবসা গরমখানা আরও বেড়েছে, যার ফলেতে খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য একদমই ব্লগ করতে পারিনি। তো আমি ওখান থেকে একটা জিন্স কিনেছি। আসলে একটু ওজন কমানোর ইচ্ছায় আছি তো, একটু ব্র্যান্ডেড জিন্স কিনলে আর বেশি দিন যদি না পরতে পারি, তাই হংকং মার্কেট থেকেই কিনেছি একটা। আর টুপুর কিনেছে দুটো জুতো। আর মানে হংকং মার্কেট থেকে বেরিয়ে পরে আমার কিছুক্ষণ সময় মনে হচ্ছিলো আমি বোধহয় পড়ে যাব, কিন্তু কী হয়েছে, গেছি ওইখানটাতে, আবার যাব আবার আসবো। ফলে ওই টুপুরকে বললাম যে টুপুরের যদি জুতো লাগে তাহলে যেন টুপুর নিয়ে নেয়। তো টুপুর দুখানা জুতো, মানে আমি বলেছি তাই জন্যই নিয়েছে আর কি। আজকে সকালেতে যে আমার যে পড়েছে সেটার সাথে পরার জন্য জুতো দরকার ছিল, আর তাছাড়া এমনিতেও একটু সুন্দর জুতো লাগবে। আর ওর বাবাকে সাথে নিয়ে গেলে, ওর বাবার সাথে গেলে সবসময় বাটায় না হয় বাটাতেই কিনতে হবে, মানে অন্য কোনো কিছু না, খাদিমস টাদিমস না, বাটাই কিনতে হবে। আর বাটাতে সবসময় সব জিনিসপত্র যে পছন্দসই বা একটু স্টাইলিশ হয় এমন তো নয়। আর ওর বাবার সাথে গেলে না বড্ড বেশি মতামত দেয়, হ্যাঁ এটা নয় ওটা নয়, এটা বললো তুমি, আচ্ছা হ্যাঁ কথাগুলো ভালোর জন্যই বলে, এটা ঠিক কথা, কিন্তু মেয়ে তো বাবা বড় হচ্ছে, একটু তো বুঝতে হবে। হ্যাঁ তো ওই জায়গাটাতে আমি ওই জন্য নিয়ে গিয়ে ঝড়ার ঝড় ওর যা পছন্দ সেটা কিনে নিয়েছি। আর এই দোকানগুলো না বহু পুরনো দোকান, আমার শ্বশুরমশাই এখান থেকে জুতো কিনতেন জানেন তো, মানে যে দোকান থেকে কিনেছি আর কি। একটা দোকান নতুন দোকান, কিন্তু দোকানটা ভালো। হ্যাঁ, আর ওটা হংকং মার্কেটের ভেতর না, ওটা বিধান মার্কেটের মধ্যে। আর আর একটা জুতো যেটা আমি ব্লগ করেছি যে দেখলেন যেটা, সেটা অনেক পুরনো দোকান। ওই যে ভদ্রলোক ক্যাশে বসে থাকেন, অর্থাৎ যে মালিক, তিনি আমার শ্বশুরমশাইয়ের বন্ধুস্থানীয়, তো অতদিনের দোকান। আর দোকানটা ভালো, যা স্টাফরা তারাও বুড়ো হয়ে গেছে। জুতোগুলো কোথায় রেখেছিস শোনাই? জুতোগুলো কোথায় রেখেছিস?
জুতো কোথা থেকে নিয়েছি?
জুতোগুলো কোথায় রেখেছিস?
ওই সিঁড়ির কাছে আমাদের
সিঁড়ির কাছে। আচ্ছা দেখাচ্ছি তো। এবার একটু সন্ধেবাতি টাতি দিয়ে নিই, দিয়ে তারপর আজকের দিনের যে কন্টেন্ট আমি বলেছি আপনাদেরকে, হনুমানজির কন্টেন্টটা, সেটা আমি রাত্রেবেলায় শ্যুট করবো। এখনও পর্যন্ত আমার ডেলি ব্লগই চলছে, যে ব্লগটা যাবে আপনাদের পরশু দিন।
এই যে দুটো জুতো টুপুরকে কিনে দিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে, জুতোগুলো খুব কমফোর্টেবল। কিন্তু সামনে এসে কথাটা বলতে পারছি না, কারণ বাইরে প্রচণ্ড পটকা ফাটানো, হুল্লাট এগুলো সমস্ত শুরু হয়ে গেছে।
আজকে মহালয়ার আগের দিন রাত্রে সব যে পিকনিক টিকনিক খায় না, আজকে সেটাই তো হচ্ছে আর কি। যাই হোক, এখন এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আমি শুধু দ্বিধায় আছি যে আমি কেমন করে যে কন্টেন্টটা করবো আজকের দিনে, সামনে এসে তো খানিকক্ষণের কথা রয়েছে, খুবই দ্বিধায় আছি। তবে আমি চেষ্টাও করছি পুরোদমে যে যাতে খুব মানে করা যায়, অন্তত অর্ধেকটুকু করা যায়। আজকে কিন্তু আমার ইচ্ছা ছিল পুরোটাই করে নেব, তাহলে কালকের দিনের জন্য আমার এক ফোঁটাও কোনো রকম চাপ থাকবে না। এবং ভিডিও যেটা এখন আপনারা দেখছেন সেই ভিডিওটাকে এডিটকে এডিটও আমাকে রাত্রেবেলাই করে রাখতে হবে, তথা এই ভিডিওটা এডিট করে সমস্ত র ক্লিপিংগুলোকে সব ডিলিট করে রেখে তারপরে আমাকে ওই হনুমানজির ভিডিওটা সেটা করতে হবে, কারণ আমার ফোনেতে স্টোরেজের একটু সমস্যা তো অবশ্যই আছে। তো সেক্ষেত্রে যাই হোক, এখন এই কাজটাও করে নিই, এগুলোও কাজ। এবং এটা প্রাত্যহিকে এই একটা আমাকে বুম্বাদা, প্রথম কথা হচ্ছে রান্নাঘরটুকু সবটুকু মিটিয়ে রাখছি, এটা কিন্তু আমাকে বুম্বাদাদা ভীষণ অ্যাপ্রিসিয়েট করে। মানে আমার কিছু কিছু জিনিসকে কখনোই কুসংস্কার বলে না, বলে এটা করলে তোমার সুবিধেই হবে। তেমনই বুম্বাদা আর একটা জিনিসও বলেছে যে তুতি, তুমি সবটুকুই ঠিকঠাক করছো, কিন্তু তুমি আজকের যেটুকু কাজ তোমার গৃহকর্ম সেটুকু না আজকেই মিটিয়ে ফেলার চেষ্টা করো, তাহলে দেখবে কালকের দিনটা তো মানে শুরুও হবে ভীষণ ফ্রেশভাবে এবং অনেক বেশি প্রোডাক্টিভ হবে। তাই জন্য আমি চেষ্টা করছি এখন এই জামা কাপড় টামা কাপড় এই সমস্ত গোছানো গোছানোর কাজগুলো প্রত্যেক দিনই করে রাখবো, কারণ বুম্বাদার কথাগুলো আমার সত্যিই ভালো লেগেছে।
আমার একেবারে মনে ছিল না যে আজকে মহালয়ার আগের দিন এবং আজকে দেদারসে পিকনিক হবে। কি যে জোরে জোরে পটকা ফাটাচ্ছে, চেঁচামেচি করছে, আবালবৃদ্ধ বনিতা চিৎকার চেঁচামেচি করছে। কাজেই আমি যেটা কন্টেন্ট রাত্রেবেলার জন্য রেখে ভেবে রেখেছিলাম, কারণ এইটা একটু মনঃসংযোগের কন্টেন্ট, এটা মানে হুটুত হুটুত করা যাবে না আর কি, কিন্তু সেটা আমি কিভাবে করব এই চিৎকার চেঁচামেচির মধ্যে আমি সত্যিই বুঝতে পারছি না। তবুও চেষ্টা করব অন্তত কিছুটা তো করে রাখতে, না হলে কালকের জন্য যদি ফেলে রাখি যে কালকে পরিস্থিতি কী হবে কেউ জানে না। কাজেই আজকের দিনটা যদি করে রাখতে পারতাম তাহলে সত্যি সত্যি খুবই ভালো হতো। কিন্তু আমি চেষ্টা করছি, দেখি কত দূর কী করতে পারি। দেখতে পাচ্ছেন তো পটকা ফাটা এখন একটু কমেছে জন্য আমি ক্যামেরাটা মানে এক দেড় মিনিট দেখছি যে মানে পটকা ফাটাটা কমেছে, সেই জন্য ক্যামেরাটা অন করলাম। আর বাড়ির সামনে দিয়ে কি পরিমাণ, যত রাত যাবে তত এটা বাড়বে, এবং আজকের দিনে কিছু করার নেই, এটা হবেই। তা হয়তোবা সব জায়গাতেই তাই, সব পাড়াতেই তাই, এটা বিহারি পাড়া বলে আলাদা বোধহয় কিছু নয়। তবে এদের তো যাই হোক না কেন মানে এরা শ্রাদ্ধানুষ্ঠানেও মদ্যপান করে, এই হচ্ছে কথা। সেখানে আজকের দিনে তো হবেই, আর সেটা হলে তো তার আর মানুষ থাকবে না। তো আলপনা দিয়ে একটু বাদে বেরিয়ে যাবে, কারণ তাড়াতাড়ি ছাড়তে হবে ওকে, যা শুরু হয়ে গেছে তাতে খুব বেশি কোনো ওকে আটকে রাখা যাবে না। তো যাই হোক, ঠিক আছে, আমার রাত্রিকালীন কাজকর্ম এই কিছুটা সামান্য হলো, বেশিটাই বাকি আছে, এদেরকে সব খাইয়ে দাইয়ে দিই, তারপর আবার রান্নাঘরটা যখন গোটাবো তখন আবার আসছি সামনে।
প্রথম প্রথম যখন আমি রান্নাঘরে এই গুটিয়ে রাখতাম তখনও যে এই কাজগুলো আমার ভীষণ মানে করতে ভালো লাগতো এমনটা নয়।
তারপর এটাকে এমন অভ্যেসে পরিণত করেছি, এটা এখন আমার নিয়মানুবর্তিতার মধ্যে পড়ে গেছে। এটা এখন করতে আমার কোনো রকম মোটিভেশন লাগে না। কিন্তু আরও কিছু কিছু কাজ আছে যেগুলো প্রাত্যহিক আমার করে রাখলে ভালো হয়, সেগুলো করতে কিন্তু এখন সত্যি সত্যি আমার মোটিভেশন লাগে। তার মধ্যে জামা কাপড় গোছানোটা অবশ্যই খুব একটা করতে আমার ভাল লাগে না ওই কাজটা, কিন্তু করে রাখতে পারলে কোন দিন এই যে রান্নাঘরের কাজটা যেমন আমাকে আমি করেই ফেলবো, শেষ মানে একেবারে ঠেলে শরীর যদি বিছানায় না ফেলে দেয় তাহলে আমি কিন্তু এটা করে রাখবোই রাখবো। এক যদি বাড়িতে ফিরতে না পারি, বা যদি বাড়িতে না থাকি, বা যদি শরীর অত্যন্ত বেশি খারাপ থাকে, তখন আমি কাজটা করতে পারবো না, কিন্তু অন্যথায় কিন্তু আমি করব। এমনও হয়েছে শরীর ভীষণ খারাপ লাগছে, ঘুমিয়ে পড়েছি, তারপর মাঝরাত্রে উঠে সেই কাজটা আমি করেছি, কারণ আমি সারা রাতে একটা চামচও এঁঠো রাখবো না এবং এই জায়গাটাকে আমি মুছে তবে শুতে যাব। এটা আমার একদম রুটিনের মধ্যে পড়ে গেছে। এটা একটা কারণ হচ্ছে সকালবেলা উঠে ওই এঁঠো সিঙ্ক দেখা আমার দিনের সব থেকে খারাপ শুরু, সেটা আমার মনে হয় আমার ভীষণ খারাপ লাগে দেখতে, মানে ওইভাবে করে দিন শুরু করার থেকে মানে যা কি আর বলবো, যাই হোক ঠিক আছে। আমি কিন্তু এটাকে বলে আমার একার কথা বলছি বন্ধুরা, এটা কিন্তু আপনাদের মানে নাও হতে পারে। আমার নিচে আমার শ্বশুরমশাইয়ের যেটা আলপনাদি কিন্তু সবটুকু বাসন টাসন মেজে রাখে না, কিছু জিনিসপত্র আলপনাদি রেখে দেয়, সকালে এসে মামুনি মাজে। আর এতদিন আমার শ্বশুরবাড়িতে যখন নিচে সংসার ছিল তখনও তাই ছিল, কাঁচা এঁঠোটা তুলে রাখা হতো, রেখে কিন্তু তারপরেতে ওই নিচে একটা গামলা ছিল সেখানে কিন্তু জিনিসপত্র রেখে দেওয়া হতো, সকালবেলা কাজে দিদি এসে মাজতো। কিন্তু ওপরে আমি এই নিয়মটা বহাল করেছি, আমার বাসন মাজার জন্য আলাদা করে এক্ষেত্রে কোনো লোক লাগার কথা নয়, আর সেটা আমি একটা চামচও আবারও বলছি আমি এঁঠো রাখতে পারবো না। তো এটা আমাকে অবশ্যই একজন বলেছিলেন, তারপর থেকেই এই কাজটা আমি করছি। তো এখন এই জামাকাপড় ইয়ে করার কাজটা কিন্তু বুম্বাদা আমাকে একদম ঠিক কথা বলেছে। শুধু জামাকাপড় না, আরও অনেক টুকিটাকি কাজ থাকে যেগুলো দিনের কাজ, আজকের দিনের কাজ। জামাকাপড়গুলো আমি আজকের দিনে তুলে রাখছি, সেগুলো যদি আমি ভাঁজ করে জায়গা মতো ইয়ে করি কতক্ষণ লাগবে? তিন দিন চার দিনের জামাকাপড় জমে গেলে তখন বড্ড কষ্ট হয়, হ্যাঁ, কিন্তু রোজের রোজটা করলে মোটেই খুব একটা অসুবিধা হয় না। তো আমি ভাবছি এইটাকেও এখন আমি আমার রুটিনে মানে করে ফেলবো আর কি, এমনভাবে করব যে যাতে করে সেটা করতে আর কিছুদিন পর আমার অভ্যেস হয়ে যায়, সেটা করতে আলাদা করে রকম আমার কোনো রকম মোটিভেশন লাগবে না। ঠিক যেমন এখন যে কাজটা করছি সেটা আমি যেমন করবই করব। আর এই যে চারটে কাপ, মানে কাপ ঠিক নয়, যাই হোক যেটা বলুন, একটা ট্রে সমেত, এটা হয়ে যে আমার কী সুবিধা হয়েছে সেটা প্রথম কথা দেখতে ভীষণ সুন্দর, আমার ভীষণ ভাল লাগে এটাকে দেখতে। আর আমার ওই চারটে বাটি, চারটে কাপ বা বা দুটো কাপ ওইগুলো করে করে না, ওই কিশমিশের জন্য আলাদা বাটি, এগুলো করে মানে জিনিসটা আমার সত্যি খুব কাজে লাগছে এবং আমি খুব ভালো একটা কেনা কিনেছি কিন্তু মিশো থেকে এটা। তো যাই হোক, এই যে এখন রাত্রিকালীন এই কাজটা আমার সবার শেষ কাজ। আমার আজকে অ্যাকোয়াগার্ডে জলও তোলা হয়ে গেছে। তো এখন ওই যে নুন এবং ওই ভিম বার সেটাকে একসাথে দিয়ে সিঙ্কটাকে মেজে রাখা। তার আগে হয়তো বা খেয়াল, আমি খুব স্পিডে দেখাচ্ছি হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, আমি কিন্তু এক হাবলা নুন ইয়েতে দিয়ে দিয়েছি ওই নর্দমাতে প্রথমে, তো তারপরেতে এটাকে দিয়ে সুন্দর করে ভালো করে মেজে রাখছি। এইটাও কিন্তু আমাকে বিশেষ একজন বলেছেন, প্লিজ রাত্রেবেলায় লবণ দিয়ে সিঙ্ক মেজে রাখবেন। আমি আপনাদেরকেও আগে বলেছি, আবারও বলছি যারা নতুন দেখছেন, প্লিজ বন্ধুরা সবার শেষে যদি এঁঠো বাসন থাকেও নিচে বা অন্য কোথাও সরিয়ে রাখবেন, কাঁচা এঁঠোটাকে ধুয়ে রেখে তারপর কিন্তু সিঙ্কটা একটু মেজে রাখবেন। এতে কিন্তু সংসারের মঙ্গলই হবে, অমঙ্গল তো হবেই না, মঙ্গল হবে। শুধু তাই না, ভালো থাকবেন আপনারা। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কোনো মঙ্গল বা কোনো ভালো থাকা রাতারাতি হয় না বন্ধুরা, সব কিছু একটা নাগাড়ে করতে করতে আপনারা দু তিন মাস পর যদি একটানা এই জিনিসটা করতে থাকেন, খুব সামান্য জিনিস কিন্তু, কিন্তু সেটা যদি করে ফেলেন তাহলে দু তিন মাস পর থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিছু পরিবর্তন তো অবশ্যই হচ্ছে এবং সেটা পজিটিভ। তো চলুন বন্ধুরা, আজকের দিনের কাজ আমার মোটার উপর গুটিয়ে ফেলেছি, তারপর সামনে এসে দুটি বরং কথা বলি।
এখনও আমি আশা হারাইনি যে আমি ব্লগের অন্তত কিছুটা কালকের দিনের ব্লগেরটা সেটা করে রাখতে পারবো, কিন্তু ওই যে পাশের থেকে চিৎকার শুরু হয়ে গেছে একদম, মানে মৎসবের একশেষ আজকে এখানে। এবং হচ্ছে তো একদম এখানে আমাদের আলিদাদের বাড়ির পেছনটাতে একটা মাঠ মতো আছে, সেখানেতেই হচ্ছে অনেক পিকনিক হচ্ছে, তার মধ্যে একটা ওখানে হচ্ছে। কাজে আওয়াজ থেকে মুক্তি নেই, ঠিক আছে, এক আধ দিন এরকম হতেই পারে, যে কোনো কোনো কিছুতে মানুষ আনন্দ তো করছে, সেটাই আসল কথাটা। এইভাবে করে অভিযোগ করার কোনো মানে নেই, কোনো লাভও নেই সত্যি কথা। এখন আমাদের ছোটোবেলাতেও আমি মনে আছে একবার একবারই ছাত্রাবস্থা ইলেভেনে যখন পড়ি তখন আমার এক বন্ধুর বাড়ির ছাদে পিকনিক হয়েছিল, আমি রান্না করেছিলাম পেঁপের চাটনি। বন্ধুরা বন্ধুরাই মিলে সবাই মিলে রান্না রান্না করেছিল, কে একজন করেছিল, কে করেছিল ফ্রাইড রাইস মনে পড়ছে, বা প্রিয়ম প্রীতম করেছিল ফ্রাইড রাইস, না সোনালি করেছিল ফ্রাইড রাইস, না সোনালি করেছিল মাংস, আর প্রীতম করেছিল ফ্রাইড রাইস, আমি করেছিলাম কি যেন পেঁপে পেঁপের চাটনি। আরও কী কী হয়েছিল মেনু, কে যেন একটা পাঁপড় ভাজতে গিয়ে পুড়িয়ে দিচ্ছিলো, সবাই আমরা খুব পেছনে লাগছিলাম, অয়ন, হুম, আরও যেন কী কী আছে আর কি মনে পড়ছে না, কে কে আরও কী কে স্যালাড কেটেছিল, দুর্দান্ত অর্পিতা স্যালাড কেটেছিল, ওদের বাড়ির ছাদেই হয়েছিল। তো সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো হয়েছিল আমার পেঁপের চাটনিটা, আমার মনে আছে। হ্যাঁ, তা সেই বোধহয় প্রথমবার বেশ অনেক বন্ধুদেরকে খাইয়ে খুব প্রশংসা লাভ করেছিলাম, মানে সেই সময় আমার মনে আছে পেঁপের চাটনিটা একজন কাকে টেস্ট করতে দিয়ে এরকম করে বসে আছি, সে অয়ন নাকে বলছে আহ, আমি বললাম ইয়ার্কি মারছিস না রে খুব ভালো হয়েছে। তো মনে আছে ছোটো ছোটো এই ধরনের অ্যাপ্রিসিয়েশন না মানুষকে খুব আনন্দ দেয়। তো সেটাও তো একটা মহালয়ার আগের রাত্রি ছিল।
তো বড় হয়ে গেছি এখন, সবাই নিজের নিজের জীবনে সংসারে, কতজনের সাথে তো কোনো যোগাযোগই আর নেই। সোনালির সাথে যোগাযোগই নেই, সে দেশের বাইরে থাকে অবশ্যই। প্রিয়মের সাথে যোগাযোগ, প্রিয়ম দিনারাতি থাকে, কিন্তু ওটা যোগাযোগ নেই আর কি। খুব একটা যে ইচ্ছা আছে তেমনটাও না, কিন্তু যাই হোক এখন ব্যাপারটা হচ্ছে যে চলছে, দিন এভাবেই চলছে। তবে আজকের দিনকে অস্বীকার করা যাবে না। তবুও আমি চেষ্টা করছি যে পোশাক টোশাক বদলে নিয়ে যদি একটুখানি কালকে দিনের কন্টেন্টটা একটুখানি করা যায়, অন্তত প্রথম ভাগটুকু করে রাখা যায়। দ্বিতীয় ভাগটা আমাকে কালকেই করতে হবে, সেটা আমি বুঝতে পেরে গেছি। কাজেই সেটা নিয়ে আর খুব একটা মানে আমি নিজের সাথে জোরাজুরি করছি না, কিন্তু অন্তত প্রথম ভাগটা করে রাখলে অনেকটাই রিলিফ আর কি। তো যাই হোক, আজকের দিনে যে সময়টা আপনারা ব্লগটা দেখবেন সেটা মহালয়ার পরের দিন, সম্ভবত সেটা প্রথমা, দেখি হয়তো প্রথমার দিনই আমাদের বাড়িতে গাড়িটা আসতে পারে। যেদিন আপনারা ব্লগটা দেখবেন সেদিনকেই হয়তো আমরা গাড়িটা পেয়ে যাব। আমি চাইছি মঙ্গলবার দিনে, হনুমানজির বার, সেই জন্য, কিন্তু বোধিসত্ত্ববাবু দেরি করতে চাইছে না, যেহেতু সমস্ত ফর্মালিটি হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র পিতৃপক্ষ চলছে, সেই জন্য গাড়িটা আনা হচ্ছে না। তো যে রঙটা আমরা নেব বলেছিলাম সেই রঙটাও রয়েছে ওদের কাছে, মানে স্টকে আছে আর কি। তো যার ফলে হতেই পারে যে নিয়ে আসা যায়, কিন্তু যাই হোক ঠিক আছে, দেখা যাক। আপাতত ঠিক আছে বন্ধুরা, আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।